আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক welcome. কেমন আছো সবাই? আমরা তো ভালোই আছি। আর কয়েকদিন আগে গিয়েছিলাম dubai, তো সেই দিন কি কি করলাম চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ফার্স্টেই ভিডিওটা স্টার্ট করছি দেখো Arsalan দিয়ে। অর্ঘ্য এসেছে একটা মিটিংয়ের জন্য dubai, ও অনেকটা সকালে বেরিয়েছে। আর আমি আর আলিশা এসেছি চয়ন আর শ্রেয়সীর সাথে একটুখানি বেলার দিকে। আর আমরা আসার সাথে সাথেই দেখো পৌঁছে গেছি Arsalan এ, একদম লাঞ্চ করে নেব। আর dubai তে এসেছি আর Arsalan একবার না আসলে কি হয়? তো Arsalan আসার আরও একটা কারণ হলো যে আবুধাবিতে সেরকম ভালো কোনো কলকাতা স্টাইল biriyani র রেস্তোরাঁ নেই। তো আমরা এখন অর্ডার দিয়ে দিয়েছি একটা করে রোল আর তারপরে অবশ্যই biriyani. তো চলো এসে গেছে আমাদের রোল।
আলিশা খাও, তোমার রোল খাও।
আর এদিকে ওই আঙ্কেলটা বারবার এসে আলিশার স্ট্রলারটা চাইছে, তো আলিশা সেটা নিয়ে বেজায় চিন্তিত।
লাগবে একটা গাড়ি আমার, নিয়ে যাবো? এই গাড়িটা নিয়ে যাবো আমি, এই যে এই যে গাড়িটা নিয়ে যাবো।
আর এই দেখো এসে গেছে আমাদের biriyani. আর এখানে আসলে আমরা মাটন বিরিয়ানিটাই অর্ডার করি। আর এখানে আসলে আলিশার জন্য আলাদা করে এখন আর কিছু অর্ডার করি না, কারণ এটা তো খুব একটা স্পাইসি হয় না, তো আলিশা ওটা খেতেই পারে। আর হেভি কিছু ব্রেকফাস্ট করা হয়নি বলে খিদেটাও পেয়েছে চরম। আর লাঞ্চে biriyani, এর থেকে আর বেশি কি চাই? তবে এই biriyani খাওয়ার পর মনে হয় না আমরা আর কোথাও যেতে পারবো, আমাদের নেক্সট যেখানে যাওয়ার প্ল্যান আছে। তো চলো দেখা যাক কি হয়। আর এর মধ্যেই শ্রেয়সী অর্ডার করেছিল মাটন শিক কাবাব, সেটাও এসে গেছে, কিন্তু biriyani র কাছে ও আর পাত্তা পাচ্ছে না আর কি। আর তারপরে শেষে অর্ডার করা হয়েছিল ফিরনি, বিশেষ করে আলিশার জন্যই আরও অর্ডার করা হয়েছিল। তো এই দেখো দেখতে দেখতে অর্ঘ্য এসে গেছে।
কি করছো? গাড়িটা নিয়ে যাবে বলছে তোমার স্ট্রলার।
ওটা নিয়েও খুব চিন্তিত আছে।
গাড়িটা নিয়ে যাবো?
Say no.
Say no.
নিয়ে যাবো, নিয়ে যাবো।
বলো যে না আমি কি করে যাব, বাড়ি যাব কি করে, বলে দাও।
উনি বলতেছে হঠাৎ করে আমাকে কেন এরকম করতেছে নাকি?
হ্যাঁ, কি হচ্ছে এটা, কি হচ্ছে?
আমি কি জানি, তুমি তো বললে এইসব করতে, তোমার জন্য বললে তো, আমি তো জানি না।
আর আর তোমার পুটলিটা দেখো
আমার নেই তো, আমার কিছু নেই।
ভাই, ওটা ওটা মুড়ি না মৌরি বোঝা যাচ্ছে না, তুমি যে হারে মুঠো মুঠো খাচ্ছ।
আর যেহেতু অর্ঘ্য লাঞ্চ করেই এসেছিলো, তাই ওর জন্য অর্ডার দেওয়া হয়েছিল একটা মশালা কোল্ড ড্রিঙ্কস। তো সব আমাদের হয়ে গেছে আর বেরিয়ে পড়েছি। আর আজকে বেশ হাওয়া চলছে এখানে, আর ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা। তো চলো এখানে এখন আমরা ওয়েট করছি ক্যাবের, এখান থেকে আমরা যাব ইউনিয়ন মেট্রো স্টেশন, আর তারপরে কোথায় যাব চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাচ্ছি। ব্যাস আমরা এখন এসে গেছি ইউনিয়ন মেট্রো স্টেশনে, আর এখান থেকে আমরা নেব বাস। আর বাসটা নেওয়ার জন্য আমাদেরকে যেতে হবে উল্টো দিকটাতে। আর যেতে যেতেই এখানে দেখতে পাচ্ছি, দেখো ওই দেখা যাচ্ছে বুর্জ খলিফা, আর dubai ফ্রেমও দেখা যাচ্ছে একদিকে, কিন্তু বেশ অনেকখানি দূরে, জানি না মোবাইলের ক্যামেরাতে অতটা ভালো করে ধরা পড়ছে কিনা। আর যখন আমরা বাস স্টপের দিকে যাচ্ছি, রাস্তাটা এত সুন্দর দেখো। তো এখানে আমরা দাঁড়িয়ে কিছু ছবি টবি তুললাম, আর সত্যি ছবি তোলার মতোই জায়গাটা, আর তার উপরে আজকের ওয়েদার, তো দুটো মিলে একদম জমে গেছে। চলো খেয়ে তো নিয়েছি অনেকখানি biriyani, আর এবার আর হাঁটতে মন চাইছে না একটুও রাস্তা। আর কিন্তু আমাদেরকে এই পুরো রাস্তাটার ওই পাশে গেলে তবেই আমরা বাস নিতে পারবো। আর হ্যাঁ, আজকে আমরা যাচ্ছি global village. আর global village যাওয়ার জন্য ইউনিয়ন স্টেশন থেকে আমাদেরকে ওয়ান জিরো থ্রি এই বাসটা নিতে হবে। আর আর কি কি বাস কোন কোন স্টপ থেকে যাচ্ছে গ্লোবাল ভিলেজের দিকে সেটা আমি দেখো এখানে অ্যাড করে দিচ্ছি, তোমরা একটু পজ করে চাইলে দেখে নিতে পারো। এই যে আমাদের বাস এখানে দাঁড়িয়ে আছে। আর বাসে ওঠা মাত্রই আমরা কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। ওই যে বলছিলাম এই এত পরিমাণে biriyani খেয়েছি, তারপরে তো ঘুম পাওয়াটা স্বাভাবিক। আর চোখ খুলেই দেখি পৌঁছে গেছি global village.
আর হ্যাঁ, এই বছর গ্লোবাল ভিলেজের ক্লোজিং ডেট হলো ইলেভেন্থ অফ মে। অনেক সময় কিন্তু এই ডেটটা এক্সটেন্ড করা হয়, তো দেখা যাক এই বছরে সেরকম কিছু হয় কি না। তবে এখন মানে এই মে মাসে dubai তে বেশ কিন্তু গরম পড়ে গেছে, মানে পুরো ইউএইতে বেশ গরম পড়ে গেছে। তো দেখা যাক এই বছর ডেটটা এক্সটেন্ডেড হয় কি না। চলো, কথা বলতে বলতে তো এসেই গেছি আমরা। আর অনেকের ফটো ভিডিওতে global village দেখছি, তাই এই বছরটা ভীষণই আসবার ইচ্ছে ছিল। আগের বছর আসবো আসবো করেও আসা হয়নি। আর ফাইনালি আমরা এসে পৌঁছালাম। আর এখান থেকে আমাদেরকে নিয়ে নিতে হবে টিকিটস। চলো টিকিটটা নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। হাতে এসে গেছে এন্ট্রি টিকিটস, চলো যাওয়া যাক। আর এখন এখানে টিকিটের প্রাইস হলো twenty five dirhams per person. Twenty five dirhams মানে প্রায় ওই পাঁচশো পঁচাত্তর টাকা মতো। আর এদিকে একটা সুন্দর মুহূর্ত অর্ঘ্য ক্যাপচার করেছে ওর মোবাইলে। দেখো, শেষ বিকেলের দিকে এসে পাখিরাও সব ঝাঁক বেঁধে ঘরে ফিরে যাচ্ছে। এত ভালো লাগছিল দেখতে। আর আজকের ওয়েদারটা তার সাথে বারবারই বলছি। আর এখন কিন্তু এই সময় এসে বেশ শীত শীত করছে। চলো ভেতরে যাওয়া যাক। আর যতক্ষণ ওদেরকে দেখা যাচ্ছিল ততক্ষণ অবধি অর্ঘ্য ওদেরকে ক্যাপচার করেছে। চলো, এদিকে আলিশাও ঘুমোচ্ছিল, ও এতক্ষণে উঠে পড়েছে। আর আমরা এখন আছি গ্লোবাল ভিলেজের মেন এন্ট্রান্সের ঠিক সামনেটায়। এত সুন্দর লাগছে দেখতে। তো এইখানে দাঁড়িয়ে কিছুক্ষণ ফটো ভিডিও নিলাম। আর তোমরা যারা ইউএই থেকে আমার ভিডিও দেখছো, কতজন global village এই বছর ঘুরেছো পারলে কমেন্টে জানাও।
Alisha, Alisha.
Welcome to global village, এ যেন এক স্বপ্নপুরী। আর এন্ট্রান্সের সামনেই ছিল কড়া সিকিউরিটি, যেরকমটা থাকে এয়ারপোর্টগুলোতে। আসলে ওয়ার্ল্ড ট্যুর করতে বেরোচ্ছ, একটু তো কড়াকড়ি হবেই। চলো, আমরা তো এখন ভেতরে এসেই গেছি, চলো এবার স্টার্ট করা যাক। আসলে আমরা বুঝতেই পারছি না কোথা দিয়ে স্টার্ট করব। আর এইখানটায় দাঁড়িয়ে কিছু সুন্দর সুন্দর ফটো ভিডিও নিলাম। তো চলো এবার আস্তে আস্তে ভেতরের দিকে যাওয়া যাক।
এটা আমি দ্বিতীয়বার global village আসছি। ফার্স্ট টাইম এসেছিলাম দু হাজার উনিশে, যখন আমি প্রথমবার ইউএই আসি তখন এসেছিলাম, কিন্তু সেটা বেশ অল্প সময়ের জন্য, তাই ভালো করে ঘুরে দেখা হয়নি। চলো এইবারে আমরা ঘুরে দেখি। আর আজকের ভিডিওটাও এখানে শেষ করছি, কারণ না হলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তোমরাও দেখতে দেখতে হয়তো বোর হয়ে যাবে। চলো তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওগুলো কেমন লাগছে পারলে কমেন্টে জানিও। আর যারা আমাদের চ্যানেলে নতুন, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যেতে যেতে জুড়ে দিলাম ওই দিনকার পছন্দের কিছু ছবি। আর চলো ফিরে আসছি খুব তাড়াতাড়ি এই ভিডিওটার নেক্সট পার্ট নিয়ে। ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য বা বাই।